হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome back to কাহিনীর জগৎ। কাহিনীর জগৎ ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন আজকে আপনার জন্য আরেকটি হাড় হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। তো ঘটনাটি শুরু। তো ঝটপট কানের মধ্যে হেডফোন গুঁজে এক জায়গায় নীরব হয়ে বসে পড়ুন। তো ঘটনা এবার শুরু করি। পূর্ব মেদিনীপুরের এক ছোট্ট গ্রাম, যেখানে সূর্য ডোবার পরেই নেমে আসে নীরবতা, আর সেই নীরবতার মাঝেই জেগে ওঠে কিছু যাদের অস্তিত্ব আমরা বিশ্বাস করি না, তবুও তারা আছে তেপান্তরের মাঠে। তেপান্তরের মাঠ দিনের বেলায় দেখতে সাধারণ একটি ফাঁকা জমি, কিন্তু সন্ধ্যা নামলে বদলে যায় তার রূপ। কেউ বলে এটি অভিশপ্ত, আবার কেউ বলে এটা নরকের দরজা। বছর দশেক আগে এক তরুণ ফটোগ্রাফার, যার নাম ছিল পল্লব, সে এক বিকালে ক্যামেরা হাতে গিয়েছিল সেই মাঠে সূর্য ডোবার কিছু ছবি তুলবে বলে, কিন্তু সে আর ফিরে আসেনি। তার ক্যামেরা পাওয়া যায় মাঠের মাঝখানে, কিন্তু ছবির শেষ ক্লিকে দেখা যায় এক সাদা শাড়ি পরা নারী, যা পল্লবের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। গ্রামের মানুষ বলে, ব্রিটিশ আমলে জমিদার এখানে বহু মানুষকে মেরে ফেলেছিল, তাদের আত্মার আর মুক্তি হয়নি। আজও যদি সন্ধ্যার সময় এই মাঠে কেউ যায়, শোনা যায় কান্নার শব্দ, অদ্ভুত ঠান্ডা হাওয়া আর কারো নিঃশ্বাস যেন গায়ে এসে লাগে। তাই সাবধান, যদি কোনো তেপান্তরের মাঠে যাও, সূর্য ডোবার আগেই ফিরে এসো, না হলে সে হয়তো তোমার জন্য অপেক্ষা করছে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং একটি লাইকও করে দেবেন। যদি আপনাদের কাছে এরকম ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডিতে লিখে পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটি এইরকমই ভৌতিক ঘটনা নিয়ে।